বড় পীর আব্দুল কাদের জিলানী, তার সম্পর্কে কথা বলতে চাই, যিনি ছিলেন উম্মতের রুহানি ডাক্তার। ডাক্তার দুই ধরনের আছে, কেউ দেহের চিকিৎসা করে, এই দেহের একটা অংশ চক্ষু হাসপাতাল, মাত্র চোখের চিকিৎসা করে। কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী ছিলেন তামাম উম্মতের রুহানি ডাক্তার। জোরে বলেন সুবহানাল্লাহ। রুহানি ডাক্তার, আধ্যাত্মিক রাহবার, যিনি ছিলেন অলিকুল শিরোমণি, যিনি ছিলেন ওলায়ত জগতের সম্রাট, যিনি ছিলেন ইমামে রাহনুমায়ে শরীয়ত ও তরিকাত, যিনি ছিলেন মুজাহিদে দ্বীন ও মিল্লাত, যিনি ছিলেন হাদিয়ে জামান, যিনি ছিলেন গাউসুল ওয়ারা, গাউসুস সাকালাইন, ইমামুল আউলিয়া, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, শাহ সুফি আল্লামা মুহাম্মদ মহিউদ্দিন আল কাদ আল জিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা। সবগুলো ডিগ্রির বাস্তবে ওনার সাথে একেবারে ফিট। উনি জাতির রাহবার ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে, পথহারা মানুষকে জান্নাতের পথ দেখাবার জন্য, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। যত নবী রাসূল পাঠিয়েছেন মানুষগুলোকে আল্লাহর ওয়াহদানিয়তের কথা বলার জন্য, আল্লাহর গোলামির প্র্যাকটিস শেখানোর জন্য এবং তাগুতের বিরুদ্ধে ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে বর্জন শেখাবার জন্য এসেছিলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বিদায় নেওয়ার সময় বলে গিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। কোরআনুল কারীম আল্লাহ পাক বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। তিনি শেষ নবী, কিন্তু তিনি তো বিদায় নিয়েছেন 1500 বছর আগে। সশরীরে বিদায় নিয়ে রওজার ভিতরে পর্দা করেছেন। আলামুল বারজাখে নবীজি আছেন। দুনিয়ার পথহারা মানুষকে দ্বীনের দিকে ডাকবে কারা? নবুয়তের দরজা তো চিরতরে লক হয়ে গেছে। উম্মতে মুহাম্মদীকে জাহান্নাম থেকে বাঁচায়া ধ্বংসের পথ থেকে হেফাজত করে দ্বীনের মশাল জ্বালিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাবে কারা? এই দায়িত্ব পালন করবে কারা? এজন্য আল্লাহর নবী যেহেতু বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন, নবুয়তের দরজা বন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন আরেকদিকে ওলায়েতের দরজা খুলে দিয়েছেন। আল্লাহর ওয়ালিরা নবীর উম্মতকে জান্নাতের পথ দেখাবেন। সুবহানাল্লাহ। সেই জাতির আধ্যাত্মিক রাহবারের যিনি শ্রেষ্ঠ দায়িত্ব পালন করেছেন বলে পৃথিবীর সব ওলামায়ে কেরাম যাকে পীরের পীর, যাকে ওলির ওলি, ওলিকুল সম্রাট, বড় পীর, যিনি কাদেরিয়া তরিকার একেবারে আবিষ্কারক, যিনি সম্রাট, তার শানে আয়োজিত মাহফিল আজকে। রবিউল আউয়ালকে বলা হয় প্রথম বসন্ত। এই প্রথম বসন্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন হয়ে এসে গোটা দুনিয়ার অন্ধকার বন্ধ করে দিয়েছেন। কিন্তু রবিউস সানিতে এসে আবার ওলায়েতের চেরাগ জ্বালিয়ে তামাম দুনিয়ায় আবার নবুয়তের চেরাগ জ্বালিয়েছেন ওয়ালিকুল সম্রাট বড় পীর আব্দুল কাদের জিলানী, যাকে বলা হয় আল হাসানি। পিতার দিক থেকে ইমাম হাসানের সাথে বংশ লেগেছে, আর মায়ের দিক থেকে ইমাম হোসাইনের বংশ লেগেছে।
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. কক্সবাজার মাহফিল ফাতিহা ইয়াজদাম উপলক্ষে বাংলাদেশ আঞ্জুমান ইত্তেহাদ কর্তৃক আয়োজিত আজকের এই আজিমুশশান বিশাল এই বরকতপূর্ণ মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ রৌনক মাহফিল, মাহফিলের মধ্যমণি আন্তর্জাতিক ইসলামিক স্কলার, শত শত গ্রন্থ প্রণেতা, বায়তুশ শরফের কান্ডারি, অসংখ্য এতিমের অভিভাবক, 700-এর ওপর প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক, মুজাহিদে মিল্লাত আল্লামা আব্দুল হাই নদভী হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি উপস্থিত আছেন। বায়তুশ শরফের বরেণ্য ওলামায়ে কেরামগণ, বিশেষ করে ওস্তাদ ডক্টর মাওলানা আব্দুল কাদের সাহেব সহ বায়তুশ শরফ মাদ্রাসার প্রিন্সিপাল সহ অসংখ্য ওলামায়ে কেরাম, মাওলানা লোকমান হাকিম জিহাদি, শরীয়তুল্লাহ জিহাদি, ডক্টর ওয়ালিউল্লাহ মঈন, ইমরান সাঈদ সহ আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। অতি অল্প সময়ে কিছু কথা বলতে চাই, যেহেতু এই মাহফিল হচ্ছে গাউসে পাকের ওফাত উপলক্ষে মাহফিল, এজন্য আমরা অল্প সময়ে।
এত বড় সম্মান কিভাবে পেলেন? কেমন মায়ের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন বড় পীর পাঠালেন? এক কথায় ওয়ালি কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
ওয়ালি যে কেউ হতে পারে। কোন মানুষ যদি আল্লাহকে ভয় করে, গুনাহকে, হারামকে, নিষিদ্ধ বিষয়কে পারমাণবিক বোমার চাইতে ভয় করে, 100 কোটি গজ দূরে থাকার সিদ্ধান্ত নিতে পারে, আল্লাহকে ভয়ের মতো ভয় করতে পারে, ওরাই আল্লাহর ওলি হতে পারে। সুতরাং এই আল্লাহর ওলি ইমাম গাউসে পাক আব্দুল কাদের জিলানী, তিনি ইমাম হুসাইনের দিক থেকে মায়ের। মা কেমন ছিল? আবু সালেহ জাঙ্গি কেমন মেয়ে বিবাহ করেছিলেন? পিতা ছিল সামান্য একটা ফলের হক আদায় করার জন্য নিজের জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত ছিলেন। আর মা কেমন ছিল? বাবা বলেছিলেন, আমার একটা মেয়ে আছে যে অন্ধ এবং সে বাইরে যায় না, কেউ দেখে নাই, এমন পর্দানশীন মায়ের থেকে গাউসে পাকের জন্ম হয়। এখনো যদি কোন মা দিনদার হয়, নামাজি হয়, তাহাজ্জুদ গুজার হয়, তার বংশ থেকে গাউসে পাকের যোগ্য উত্তরসূরি কক্সবাজারে বাংলাদেশে জন্ম হতে পারে। এজন্য মা লাগবে দিনদার, মা লাগবে আল্লাহওয়ালা। বিবাহের আগে আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমরা বিবাহের পরে দোয়া করি, আল্লাহ একটা নেককার সন্তান দাও। নেককার সন্তান যদি আপনি চান, আপনার স্ত্রীকে নেককার হতে হবে, পর্দানশীন হতে হবে। কেমন মা ছিল, মা এমন পেয়েছিলেন, গায়ে মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআনের হাফেজ হয়ে গাউসে পাক দুনিয়াতে আসার সুযোগ পেয়েছিলেন। একমাত্র মা শ্রেষ্ঠ কোরআন তেলাওয়াতকারী ছিল বলে সুবহানাল্লাহ। কেমন ছিলেন তিনি? গাউসে পাক আব্দুল কাদের জিলানী স্বপ্নের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা হয়। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওয়াজে তেমন তাসির হয় না। তিনি মনে করতেছেন আমার ওয়াজে পাবলিকের তেমন রুচি আসতেছে না, হৃদয়ের খোরাক হচ্ছে না। আসলে তিনি তো শ্রেষ্ঠ ওয়ায়েজ ছিলেন, কিন্তু তারপর
নিজের ছোট মনে করে রসুলকে বলছেন নিজের ব্যাপারে শেখায়াত করে, হুজুর আমার ওয়াজে পাবলিকের তেমন হেদায়েত হচ্ছে বলে মনে হচ্ছে না, আপনি আমার জন্য দোয়া করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের ভিতরে গাউসে পাকে দোয়া করার সময় পড়লেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা।
এই আয়াত পড়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে যে গাউসে পাকের শানে আয়োজিত মাহফিলে এসেছেন, আমাদের বড় পীরকে 6 বার শরীরে ফুৎকার দিয়েছেন। পরবর্তীতে তিনি বলছেন, আমার এরপরে আমার ওয়াজে মানুষ এত হয়, নবীজির দোয়ার বরকতে আমাদের সাউন্ডটা পিছনে মানুষের দূর দূরান্তে পৌঁছায় দেওয়ার জন্য মাইক লাগে, মাইকের অপারেটরকে গালি দিতে হয়, সাউন্ড হচ্ছে না, ইকো দেন, মানুষ বুঝতে পারছে না, ওদিক থেকে আওয়াজ করছে। ডক্টর মিজানুর রহমান আজহারি যখন ওয়াজ করে মানুষকে শান্ত করতে তার আধা ঘন্টা লেগে যায়, মাইকের এত সমস্যা, মাইকের অপারেটর মেশিনারি সমস্যা। কিন্তু গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে ফুৎকার পেয়ে দোয়া পেয়ে এমন হয়েছিলেন, সামনে পেছনে দূরে কাছে গাউসে পাকের আওয়াজটা সমস্ত পাবলিকের কাছে সমান পৌঁছে যেত। এটা ওয়ালিকুল শিরোমণি গাউসে পাকের একটা কারামত ছিল। বলেন সুবহানাল্লাহ। শুধু মানুষ শুধু ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাচ্চা গোলাম গাউসে পাক আব্দুল কাদের জিলানীর এই মাহফিলের মধ্যে শুধু মানুষ ছিল না, জিনও ছিল, ফেরেশতাও ছিল। এবং তার জীবনীতে এসেছে গাউসে পাকের আলোচনা সবাই প্রায় সময় হযরত খিজির আলাইহিস সালাম শ্রোতা হয়ে বসে থাকতেন। সুবহানাল্লাহ। এইভাবে করে মাত্র 15 থেকে 20 মিনিট সংকেত দেওয়া হয়, ওলামায়ে কেরাম বেশি কথা বলতে হবে, জাতীয় সংসদ অধিবেশনের মতো বাজেট করে হাতে গুনে গুনে কথা বলতে হবে। বায়তুশ শরফ একটি শ্রেষ্ঠ দরবার, তার শ্রেষ্ঠত্বের একটা প্রমাণ হলো বায়তুশ শরফে যত শ্রোতা তার কাছাকাছি আলেম, বক্তা, মুহাসসির, মুহাদ্দিস, ডক্টর আজহারি বিশ্ববিদ্যালয় থেকে পর্যন্ত এসে বায়তুশ শরফে ওয়াজ করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বায়তুশ শরফ আলেমে সমৃদ্ধ একটি দরবার, বায়তুশ শরফ মাসিক পত্রিকায় সমৃদ্ধ একটি দরবার, বায়তুশ শরফ এলেমের চর্চার একটি শ্রেষ্ঠ দরবার। যেই দরবারের রাহবার যিনি, তিনি এই বয়সেও গ্রন্থ লিখে যাচ্ছেন, লিখে যাচ্ছেন, কুতুবগিরি করে যাচ্ছেন। রাত্রিবেলায় যখন গভীর হয় ওনার এলেম চর্চার মানসিকতা রুচি ততই বৃদ্ধি হয়। মৃত্যু পর্যন্ত তিনি বলেন, জাতির জন্য কিতাব রচনার এই ধারাবাহিকতা চালু থাকবে। 200 নয়, আল্লাহ যদি আমাকে হায়াত দারাজ করে এভাবে জ্ঞান চর্চার এই বিশাল সাম্রাজ্য আমি রেখে যাব।
আমার এই দরবারের জন্য নিজেকে আমি উৎসর্গ করে দিতে চাই। এখানে ওয়াজ করে কি আর শান্তি আছে? আলেম ওলামা আশেপাশে কথা বলতে তো ভয় লাগে। তারপরেও 5টা মিনিটের ভিতরে আমি শেষ করব। আপনাদের কোনো সাউন্ড নাই। আপনারা সবাই কেমন আছেন একটু হাত তুলে বলেন তো। একটা তাকবীর দেন গভীরাতে, নারায়ে তাকবীর, আর আওয়াজে নারায়ে তাকবীর। বায়তুশ শরফ, বায়তুশ শরফ, ইসালে সওয়াব মাহফিল, ফাতিহা ইয়াজদাহু মাহফিল, কক্সবাজার বায়তুশ শরফ। ঠিক আছে না? একটু ঘুম চলে যেতে হবে, আমার সময় 5 মিনিট। গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল্লাহর বড় সচ্চা বান্দা ছিলেন তিনি। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি আমাদের পীর সাহেব, আমাদের বর্তমান রাহবারে বায়তুশ শরফের শ্রদ্ধেয় পিতা, তিনি ওয়েলায়েতের এত বেশি উচ্চ স্তরে পৌঁছেছিলেন, তার সামনে যখন পাবলিকের হাদিয়া চলে আসতো, ওই হাদিয়ার দিকে যখন ওয়েলায়েতের দৃষ্টি আকর্ষণ করতেন, তখন তার ওয়েলায়েতের পাওয়ার রাডারে ভেসে আসতো এটা হালাল নাকি হারাম। গাউসে পাকের দরবারে একজন বড় ধনী লোক 10 তোলে স্বর্ণ মুদ্রা নিয়ে গাউসে পাককে দিয়ে বলছে, হুজুর এগুলো আপনার জন্য এনেছি, মেহেরবানি করে গ্রহণ করেন আর আপনার মুরিদানদের মাঝে বিলি করে দিবেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বড় পীর ওই তুলেটা হাতে নিয়ে ওয়ালায়েতের দৃষ্টি আকর্ষণ যখন করলেন, এরকম করে যখন নাড়া দিলেন, ওই থলে থেকে টাটকা রক্তের ফোঁটাগুলো কিসের পলিথিনের বাইরে থেকে পড়তেছিল। তিনি বলতেছেন, ভাই তোমার হাদিয়া তুমি নাও, এগুলো হালাল সম্পদ নয়, নিশ্চয় তুমি জনগণের গম চুরি করেছ, নইলে চাঁদাবাজির টাকা, লুটপাটের টাকা, দুর্নীতিবাজির টাকা। বর্তমান যখন যেমন বলা হয় ভাইরাল কথা বলে, চাঁদাবাজি করে এনে দিতে পারলে পুরস্কার, ধরা খেলে বহিষ্কার, ভাইরাল হলে ধরা খেলে বহিষ্কার, আর ভাইরাল হলে গ্রেপ্তার। চাঁদাবাজির হুড়ি চলছে বাংলাদেশে। সেই সময়ও চাঁদাবাজ ছিল, চাঁদাবাজ হারামখোর আমাদের বড় পীরকে হাদিয়া দেয়, বলছে এগুলো তোমার হারাম টাকা, এগুলো আমি নিই না। বায়তুশ শরফ একটি হারাম মুক্ত দরবার। আমাদের পীর সাহেব আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহির কাছে যখন হাদিয়া এনেছিলেন, তখন হাদিয়া ধরে তিনি বলেছিলেন এই হাদিয়া নিয়ে যাও। তিনি আকুতি মিনতি করে বলছিলেন, হুজুর দরবারে তো এতিমখানা আছে, দরবার আছে, আপনার লক্ষ লক্ষ টাকা খরচ হয়, আমার মাসের ইনকামের হালকা, এগুলো নিলে আপনার দরবারে উপকার হবে না, আমি খুশি হব, বড় আরজু করে এনেছি। হুজুর বলছেন না, এই টাকার ভিতরে ঘুষের, এই টাকার ভিতরে সুদের গন্ধ আছে, আমার দরবারে উপস্থিত থাকুক, কিন্তু আমার বায়তুশ শরফ দরবারে হারাম টাকা প্রবেশ করতে পারবে না। তুমি সুদি ব্যাংকে চাকরি করো, এই সুদের টাকা বায়তুশ শরফ দরবার গ্রহণ করতে পারে।
এটা আওয়াজে বলেন, পারে? সেই মাকবুল বায়তুশ শরফের দরবার গৌসে পাকের মতো আমরা পেয়েছি, যেই আধ্যাত্মিক রাহবার আমরা প্রতিষ্ঠাতা প্রাণ পেয়েছি, এবং হুজুর কেবলা পীর সাহেব বাহরুল উলুম কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি পেয়েছি, এবং জিকিরের ইমাম নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, আরে আকাশের উজ্জ্বল নক্ষত্র, আমাদের কলিজার হৃদয় স্পন্দন, আমরা সবাই সমৃদ্ধ পেয়েছি। গাউসে পাকের সাথে আমাদের দরবারের একটি হারাম থেকে মুক্ত একটি আমি কারামত আপনাদের সামনে পেশ করলাম। কারামাতুল আউলিয়া হাক্কুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সহিহ আকীদা। অনেকে আউলিয়া কেরামের কারামতকে বিশ্বাস করতে চায় না, এটা বিশ্বাস করা এটাও সহি একটা আকীদা, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। নবুয়তের দরজা বন্ধ, ওয়ালায়েতের দরজা আল্লাহ খুলে দিয়েছেন জাতির মানুষগুলোকে জান্নাতের পথ দেখাবার জন্য। আমি আর বাড়াচ্ছি না, কথা হবে, দেখা হবে, মাহফিল হবে ইনশাআল্লাহ। আজিজ দোয়া করবেন আমাদের জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করি এবং হুজুরের জন্য দোয়া করবেন। বায়তুশ শরফের বিশাল সাম্রাজ্য কক্সবাজার এখন বিশাল সাম্রাজ্যে পরিণত হয়েছে, চক্ষু হাসপাতাল সারা বিশ্বে প্রসিদ্ধি লাভ করেছে। এই দরবারকে আল্লাহ পাক কবুল করুক, এ আশা ব্যক্ত করে আমার অগোছালো সংক্ষিপ্ত সময়ে একেবারে বিদ্যুৎ বেগে কথাগুলো আমি এখানে ইতি টানলাম। হাজা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ, নির্ধারিত সময়ের মধ্যে।